অমৃত ভারত স্টেশন প্রকল্পে আধুনিক হতে চলেছে ইতিহাসের স্মৃতি বিজড়িত মালদা কোর্ট স্টেশন। তার জন্য বরাদ্দ 9 কোটি টাকারও বেশি। সোমবার ভার্চুয়ালি স্টেশনের আধুনিকীকরণ প্রকল্পের সূচনা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই প্রকল্পে ঢেলে সাজানো হবে মালদা কোর্ট স্টেশন। প্ল্যাটফর্মের দৈর্ঘ্য বৃদ্ধি, নতুন প্ল্যাটফর্ম তৈরি, যাত্রীদের জন্য অত্যাধুনিক শৌচাগার, প্রতীক্ষালয়, বসার জায়গা হবে মালদা কোর্ট স্টেশনে। এর পাশাপাশি আরও আলোক উজ্জ্বল এবং প্রযুক্তিগত উন্নয়ন ঘটানো হবে। আগামী এক বছরের মধ্যেই এই কাজ শেষ করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। উল্লেখ্য, শতাব্দী প্রাচীন মালদা কোর্ট স্টেশন তৈরি হয় 1904 সালে। স্বাধীনতা আন্দোলনে নেতৃত্ব দেওয়ার সময় এই স্টেশন হয়ে যাতায়াত করেছেন নেতাজি সুভাষচন্দ্র বসু। এই স্টেশনের প্রতীক্ষালয়ে রাত কাটানোর নজির রয়েছে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের। এই স্টেশনের সঙ্গে বাংলাদেশে পণ্যবাহী ট্রেন যোগাযোগ চালু রয়েছে। ভবিষ্যতে অমৃত ভারত স্টেশনে অন্তর্গত পরিকাঠামো বৃদ্ধির কাজ শেষ হলে এই স্টেশনে নতুন ট্রেন বৃদ্ধির পথ সুগম হবে বলেই আশা রেল কর্তৃপক্ষের।
कोर्ट का स्टेशन है ये अमृत भारत स्कीम माननीय नरेंद्र मोदी जी का एक सपना है कि हर छोटा स्टेशन जो है वो वर्ल्ड क्लास होना चाहिए।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির
तो इसका बेसिकली है कि जो भी रोड्स है, प्लेटफॉर्म है या जो स्टेशन बिल्डिंग है उसको वर्ल्ड क्लास लेवल पे ले जाना है और उसी तरीके से जो जाम वगैरह की समस्या है उसको दूर करना है।
আহ্বানে আজকে যে 554টা স্টেশনের পুনর্বিকাশের শুভ উদ্বোধনের ঘটনা ঘটতে চলেছে, সেই স্বর্ণালী দিনের স্বর্ণালী ক্ষণের সাক্ষী আমরা সকলে।
फिर से बोल रहे हैं,
আমরা সকলে আমাদের অতিথিবৃন্দ আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় এমএলএ আমাদের মালদা বিধানসভার মাননীয় শ্রী গোপাল চন্দ্র সাহা মহাশয় উপস্থিত আছেন, আরো বিশিষ্ট অতিথিরা, তাদের সকলকে আমরা ধন্যবাদ জানাই আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য এবং আমাদের।
ये जो मालदा कोर्ट का स्टेशन है ये अमृत भारत स्टेशन स्कीम के अंदर में इसको चिन्हित किया गया है और इसके तहत 7 करोड़ रुपए का इसका एलोकेशन है। इसका टेंडर अवार्ड हो गया है और इसका काम भी शुरू हो गया है। इसमें प्लेटफॉर्म की लेंथ को बढ़ाना है, शेड को नया करना है, स्टेशन बिल्डिंग को पूरा से।
আমরা মালদা কোর্ট স্টেশনে সবাই উপস্থিত হয়েছি। ভারতীয় রেলের যে কার্যক্রম আজকে আছে, আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী, বিশ্বের নেতা, বিশ্ব বরেণ্য নেতা যে নীতিতে চলেন সেটা হচ্ছে সবকা সাথ সবকা বিকাশ। তার অঙ্গ হিসেবে গোটা ভারতবর্ষে 554টা রেলওয়ে স্টেশন এবং 15টা আন্ডার বাইপাস রেলে, 1500 আন্ডার বাইপাস রেলওয়ে ওভারব্রিজের আজকের শুভ সূচনা করবেন ভার্চুয়ালি আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রীজি। তার অঙ্গ হিসেবে এই মালদাতেও আমাদের এই ওল্ড মালদায় বহু পুরনো রেলওয়ে স্টেশন, যেটা 1904 সালে ব্রিটিশের সময়ে এই মালদা কোর্ট রেলওয়ে স্টেশন তৈরি হয়েছিল। দীর্ঘ প্রতীক্ষার পরে আর মালদা রেলওয়ে স্টেশনে বিশ্বমানের রেলওয়ে স্টেশন হিসেবে রূপ দিতে চলেছেন আমাদের দেশের কেন্দ্রীয় সরকার, আমাদের নেতা, বিশ্বের নেতা মাননীয় শ্রী নরেন্দ্র মোদীজি। আমাদের যশস্বী রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের নেতৃত্বে আজকে কিছুক্ষণ পরে এই মালদা কোর্ট স্টেশনের ভার্চুয়ালি উদ্বোধন করবেন আমাদের মোদীজি। আমাদের সত্যি খুব ভালো লাগছে যে এই পিছিয়ে পড়া, আপনারা দেখতে পাচ্ছেন পেছনে মালদা কোর্ট রেলওয়ে স্টেশন, এই রেলওয়ে স্টেশনের রিডেভেলপমেন্টের জন্য প্রায় 9 কোটির বেশি টাকা, প্রায় 9 কোটির বেশি টাকা কেন্দ্রীয় সরকার স্যাংশন করেছে।
একটু উঠাও দাদা।
মালদা থেকে দেবসিংহর রিপোর্ট, ANANDABARTA।